News report. Chittagong জেলার কর্ণফুলী থানার অন্তর্গত হযরত শাহামীর আউলিয়া রহিমাহুল্লার বার্ষিক ওরস শরীফ আগামী দশই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ সোমবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। তিনশো ষাট আউলিয়ার অন্যতম আরিফ বান্দাদের শিরোমণি, যুগের পীর মাশায়েখদের পথ প্রদর্শক এই মহান অলি আল্লাহর স্মরণে প্রতি বছরের মতো এবারও বিশেষ ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ওরস শরীফ উপলক্ষে দরবার শরীফ প্রাঙ্গণে দিনব্যাপী বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়েছে। সকাল থেকে শুরু হবে কোরআন তেলাওয়াত, খতমে কোরআন ও গাজিরা। এছাড়া বাদ জোহর থেকে পবিত্র মিলাদ, জিকির আজকার ও বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হবে, যেখানে ধর্মপ্রাণ মুসলমানরা তাদের প্রিয়জনদের জন্য দোয়া করার সুযোগ পাবেন। দরবার শরীফ কর্তৃপক্ষ ধর্মপ্রাণ মুসলমানদের এই পবিত্র মাহফিলে অংশগ্রহণ করে সওয়াব অর্জনের আহ্বান জানিয়েছেন। নিউজ ডেস্ক, নাগরিক কণ্ঠ।